রাস্তা নতুন, আমরাও নতুন, তুমি মাঝখানে থাকো। ভাই কইতেছে খুব টানেন, খুব টানেন। <laughs> তো রুমা বাজার স্কোট লাস্ট স্কোট হলো ছয়টা পর্যন্ত, ওইখান থেকে বগালেকের স্কোটও লাস্ট ছয়টা পর্যন্ত। এখন আমরা এই রুমা হয়ে তারপরে আমরা যাব হলো বগালেক। তো গাইস ওয়াই জংশনে চলে আসলাম। এই সেই ওয়াই জংশন, নীলগিরি গেছে ডান দিকে আর রুমা গেছে নিচের দিকে আর কি, বামে, হাতের বামে। তো আমরা এখন এই যে দুইটা বাইক, দুইটা বাইক, চারটা বাইক আসার কথা, পাঁচটা বাইক আসার কথা ছিল, একটা বাইক চলে গেছে আর একজন আসতে পারে নাই। তো তিনটা বাইক নিয়েই আমরা ঢাকা থেকে এ পর্যন্ত আসলাম আলহামদুলিল্লাহ সুস্থ মতন। এখন আমরা এই রুমা হয়ে তারপরে আমরা যাব হলো বগালেক। খুব ক্লান্ত, তো কথা বলতেও ই লাগতেছে। তো যাই হোক, এখন আমরা নিচের দিকে যাই অ্যান্ড আপনাদের সাথে কথা সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
এখন এই মুহূর্তে আমাদের বিজিবি চেক করলো, আসলে চেক শেষেই আমাদের এখান থেকে যাত্রা শুরু করলাম।
তো এনআইডি শো করা লাগে, তো এখান থেকে পরিচয়, পেশা এগুলো জানে, জানার পর ভিতরে ঢুকতে দেয়। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম পরিচয় দেওয়ার পরে। তো এখান থেকে আপনার রুমা বাজার, তো রুমা বাজার স্কোট লাস্ট স্কোট হলো ছয়টা পর্যন্ত, ওইখান থেকে বগালেকের স্কোটও লাস্ট ছয়টা পর্যন্ত, এর মধ্যে আপনাকে ঢুকতে হবে। তো এখন রুমার রাস্তায় ঢুকে পড়লাম। যদিও এই রুমার রাস্তায় আমি ফার্স্ট, নীলগিরি ওইদিকে অনেকবার তমাতুঙ্গি ওইদিকে যাওয়া পড়ছে, বাট বাইক নিয়ে এই ফার্স্ট টাইম যাচ্ছি হলো বগালেক। তো বগালেকের উদ্দেশ্যে আগে পরে থাকার কারণেই যাওয়া হয় নাই মূলত, কারণ এখানকার পরিবেশটা অনেক সুন্দর অ্যান্ড পাহাড়ের রাস্তায় ড্রাইভ করার ও অনেক মজা। যাও তো কালো এক ধরনের পোকা আছে, তো বাইজোর খুইলে কথা বলতেছিলাম, আর কালো পোকাটা চোখের ভিতরে এমনভাবে ঢুকছে পানি বের হইতেছে। তো সামনের বাইককে সিগন্যাল দিলাম যেন থামায়, তো দুইটা বাইকই থেমে গেছে অ্যান্ড ওইটাকে বের করলাম। বাইক হইতেছে খুব টানেন, খুব টানেন। <laughs> হুম, যান মাঝখানে যান, মাঝখানে যান। বলতেছে আমরা এই রোডে নতুন, তো আমরা আগে যাই, আপনি বাইকের স্পিড বেশি। ও রে কেমন ঝর্ণা, ভালো লাগলো। গোসল করতে মন চাই এইসব ঝর্ণা দেখলাম। আর পাহাড় থেকে পানি পড়তেছে। যাও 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 যাও, আগে যাও, আপনি টাইনা ধরতে পারবেন, আপনি পিছনে থাকেন, আমরা সামনে যাই আস্তে আস্তে কচ্ছপের মতন। পরে পিছনে থাকতে চাই না গেলে হারাই যাবো আমি যদি টান দিই। জায়গায় জায়গায় কিছু রাস্তা পাহাড় ধসের কারণে এই রুমা যাওয়ার পথে এরকম ভাঙ্গাচোরা, ভাঙ্গাচোরা না বলতে ভাঙ্গাচোরা ওইভাবে না আর কি, পাহাড় ধসে মাটি দিয়ে রাস্তাটা নষ্ট হয়ে গেছে, আর কিছু কিছু ভাঙ্গাও আছে। আর এমনি তো রাস্তা ভালোই পাচ্ছি। দেখেন পাহাড়ের পানিগুলো নামতেছে। ড্রেন ড্রেন না থাকার কারণে পাহাড়ের পানিগুলো রাস্তা দিয়ে নামতেছে, আর রাস্তাটা পিচ্ছিল হয়ে আছে এই কারণে। তো সেনাবাহিনীরা ব্রিজ মেরামত করতেছে এখানে। লোহার ব্রিজের এই যে এই পাতগুলো ভেঙে গেছে, যার কারণে এগুলো মেরামত করতেছে। সার্বক্ষণিক কিন্তু সেনাবাহিনীর টহল টহল ইগুলো থাকে এখানে। কি হ্যাঁ, পোকা ঢুকে বাইজল লাগায় চালায়।
না প্রথম, না প্রথম দিন যাবো না, ফার্স্টে দিও না, না আরেকটা গাড়ি আয় বললে হুট করে
না, প্রথম আস্তে আস্তে হ্যাঁ এক্সপিরিয়েন্স বাজায়। বাম সাইড আস্তে আস্তে হরন দিয়ে দিয়ে যাবে।
আপনি সামনে থাকেন, তাহলে আমি সামনে থাকি। আরেকটা গাড়ি হুট করে আয় বললে ও ই যান,
আমি সামনে না, গাড়ি আসবো না, ওই জায়গায় ই করে না।
তুমি মাঝখানে থাকো, এই রাস্তায় নতুন, আমরাও নতুন, তুমি মাঝখানে থাকো, আমাদের সমস্যা নাই, তাও ওকে গাইড দিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, কারণ সামনে বিলাল বেলাল ভাইও এক্সপিরিয়েন্স আছে, আমারও এক্সপিরিয়েন্স আছে। তো মাঝখানে একদমই নতুন, তো ওর রাইডিং ভালো। তো গতকালকে রাঙামাটিতে ঘুরছি, রাইডিং এক্সপিরিয়েন্স ভালো, বাট পাহাড়ের রাইডিংয়ে আর এলাকার রাইডিংয়ে অন্যরকমই।